পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি স্টুডেন্টদের পাঠানো হয়েছিল বিভিন্ন অফিসে ইন্টার্নশিপ করার জন্য, কিন্তু সমস্যা তৈরি হয়েছিল পারুলকে ঘিরে। ও সেই কোম্পানি থেকে চলে এসেছিল রাগ করে, 20 নম্বর সেই কোম্পানি সিইওর হাতে দিয়ে এসেছিল। ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়েছে, প্রিন্সিপাল স্যারের সাথে অন্য স্যাররাও এসছেন, এক একজনের নম্বর ওনারা ঘোষণা করছেন। হায়েস্ট পেয়েছে রায়ান 20-র মধ্যে 18, শিরিন 15। কিন্তু পারুল কেন কোনো নাম্বার পায়নি? প্রত্যেকেই তো পেয়েছে, ব্যাপারটা কি? পারুলের এগেনস্টে সিইও ম্যাম মেল করেছেন, কি করেছিল পারুল, উনি এত বিরক্ত? তখন পারুল উঠে দাঁড়িয়েছে, বলেছে স্যার আমি জানতাম এটা হবে, এর পেছনে অনেক কারণ আছে, আর আমি যা করেছি আমি ঠিক করেছি। তখন প্রিন্সিপাল স্যার বলছেন, দেখো তুমি যদি কোনো অন্যায় করে থাকো তুমি তো তার সপক্ষেই যুক্তি খাড়া করবে, কিন্তু তোমার মুখ থেকে কিছু শুনতে চাই না, অন্যরা যারা ছিল তোমার সাথে তাদের মুখ থেকে শুনতে চাই কী ঘটনাটা ঘটেছিল। সেই সময় রায়ানকে ডাকা হয়েছে। রায়ান উঠে দাঁড়িয়ে বলছে পারুল যেটা করেছে ভুল করেছে। শিরিন খুব খুশি। পারুল ভাবছে কি বলছে। বলেছে রায়ান, পারুল বরাবরই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, এবারও ও সেই কাজটাই করেছে, ওর কোনো ভুল ছিল না। শিরিন চিটিং করেছিল আর ও 40টা সিম বিক্রি করেছিল। পরের ঘটনাটা কি সেটা একমাত্র পারুলই বলতে পারবে, ওর মুখ থেকে আপনারা শুনে নিন। শিরিন অবাক হয়ে তাকিয়ে আছে। ও 70টা সিম বিক্রি করেছিল, কিন্তু সেটা কেউ বলল না। তখন প্রিন্সিপাল স্যার বললেন, আমি ঠিক বুঝেছিলাম কিছু তো একটা হয়েছে, না হলে পারুল তো এরকম করার মেয়ে না, কী ঘটনা ঘটেছে? সমস্তটা ওনারা শোনার পর বলছেন, পারুল যখন 40টা সিম বিক্রি করেছে তখন ওর নিশ্চয়ই নম্বর প্রাপ্য। আমরা যখন জানতে পেরেছি রায়ানকে 42টা সিম বিক্রি করার জন্য 18 নম্বর দেওয়া হয়েছে, তাই ওকে আমরা 17 দিলাম। সমস্ত স্যাররা মিলে এই ডিসিশান নিয়েছেন। শিরিন রেগে গেছে, ও ভাবছে যে আমি এতগুলো সিম বিক্রি করলাম, তারপরে আমি ওর থেকে হেরে গেলাম, ও বেশি পেয়ে গেল। অবাক হয়ে গেছে পারুল। স্যাররা এরকম একটা ডিসিশান নিয়েছেন। পারুলকে কেউ ছোট করে দেখে না, ও যখন প্রতিবাদ করছে তার মানে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। প্রিন্সিপাল স্যার বলেছেন যে আমরা আর ওই কোম্পানিতে আমাদের কোনো স্টুডেন্টকে পাঠাবো না। যখন সিইও ম্যামই ঠিক কাজ করলেন না, উনি পার্সিয়ালিটি করলেন, তখন সেখানে আমাদের স্টুডেন্টকে আমরা কখনোই পাঠাবো না। আর বাকিরা তোমরা যারা যা করেছো, তোমরা ঠিকমতো কাজটা শিখতে পারলে কিনা জানি না, ভালো স্কোর তো করতে পারোনি, এগুলো তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে, তোমাদের উচিত ছিল আরও পরিশ্রম করা। এই বলে ওনারা চলে গেলেন। সবাই এত খুশি হয়েছে ভাবা যায় না। পারুলও খুশি, রায়ানও খুশি। রায়ান যেহেতু হায়েস্ট পেয়েছে, বন্ধুবান্ধব ছেঁকে ধরেছে, বলছে চ আমরা গিয়ে ক্যান্টিনে কফি খাই। পারুল ওর সাথে কথা বলতে চাইছিল, তাই মল্লার এগিয়ে দিয়েছে রায়ানকে, বলছে যে thank you. তখন বললো তুই কি মনে করছিস তোর জন্য করেছি? মোটেও না, যে কেউ হলেই আমি করতাম। তুই যেটা করেছিলি ঠিক কাজই করেছিলি, কিন্তু ভাবিস না তোর জন্য আমি কোনো কিছু করলাম, আমি আমার জন্য করলাম, কারণ আমার কম্পিটিশান করতে খুব ভালো লাগে, তোর সাথে লড়াই করে মজা আছে, অন্য কারোর সাথে নেই, সেই জন্যই আমি তোকে সাপোর্ট করলাম। পারুল হেরে গিয়েও খুশি, কারণ পিসিমণির কথাটা ওর মনে পড়ছে। পিসিমণি বলেছিল একমাত্র তুমিই রায়ানকে সঠিক পথে নিয়ে যেতে পারো। এই যে রায়ান একটা দিশা পেয়েছে যে পারুলকে হারাবে, সেই জন্য ও এত পরিশ্রম করছে, তাই ও হায়েস্ট মার্কস পাচ্ছে। বলেছে পারুল, দেখ পরের পরীক্ষাটা বাকি আছে, তোকে 1 নম্বর হলেও আমি হারিয়ে দেবো। রায়ান বলেছে ঠিক আছে, চ্যালেঞ্জ রইল, কে যেতে দেখা যাক। ওরা চলে গেল কফি খেতে। এদিকে পারুল মনে মনে ভাবছে আমি হেরে গিয়েও এত খুশি হচ্ছি। বন্ধু বান্ধব সকলে বলল চ তুই, বলল তোরা যা আমি আসছি। তারপর নিজেই গানের সাথে সাথে নাচ করতে করতে এগিয়ে যাচ্ছে, এত মনে আনন্দ হয়েছে। ছিল রায়ান বন্ধুবান্ধব সমেত। হঠাৎ দেখছি পারুল এরকম নাচ করছে কেন, ওর কি মাথাটা খারাপ হয়ে গেল? তারপর ও দেখতে পেয়েছে রায়ানদের, চুপ করে গেল। বলছে কী রে জন্তু, তোকে এমনি বলি, তুই হঠাৎ নাচ করতে আরম্ভ করলি কেন? ওরা যখন বেরিয়ে চলে গেল লজ্জা পেয়ে গেছে। তারপরে আবার নাচ শুরু করেছে। তখন ওর বান্ধবীরা সব দেখতে পেয়েছে, বলছে পারুল তোমার এত খুশির কারণটা কি? ও আর কিছু বলছে না, বললো চলো আমরা কফি খেতে যাই। ওদিকে শিরিন মন খারাপ করে বসে আছে, ওর বন্ধুবান্ধব যারা সাপোর্ট করে তারাও ওকে আগলে রেখেছে, কিন্তু পারুল জিতে গেল ওর থেকে। রায়ান ওকে সাপোর্ট করলো না, রায়ান আর ওকে পছন্দ করে না। বলেছিল রায়ান তুই আমার সাথে এরম করলি, বলছে দেখ তুই সব সময় অসৎ পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করিস, যেটা আমি একেবারেই পছন্দ করি না। তোকে আমি বারবার বলেছিলাম তুই সৎ পথে লড়াই করার চেষ্টা কর, এটাই আমার ভালো লাগে না, সেই জন্য আমি সত্যি কথাটা বলেছি। পারুল সব সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাই আমিও ওকে সাপোর্ট করলাম। বুঝতে পারছে রায়ান হাতছাড়া হয়ে যাচ্ছে, পারুলের প্রতি দুর্বল হয়ে পড়ছে, কিন্তু রায়ানও সম্পূর্ণ নিজেকে সঁপে দিতে চায় না, কারণ ডমিনেট করবে পারুল, এইটাও পছন্দ করে না। চলে এসছে সকলে হৈ হৈ করে ক্যান্টিনে। অপেক্ষা করছিল তুর্য কখন রায়ান আসবে আর কফি চাইবে। সেই সময় তুর্যকে বলেছে একটা স্পেশাল কফি দে। কফির সাথে ও ড্রাগ মিশিয়ে দেয়, যেটা আদত রায়ানের হয়ে যাচ্ছে। সেই সময় ও কফি বানাচ্ছে, কফি দিয়ে গেছে রায়ানকে। রায়ান কফি নিয়ে খেতে যাবে, ওর বন্ধুবান্ধব হঠাৎ হইচই করে আসাতে কফিটা মাটিতে পড়ে যায়। সেই রায়ান এমন চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় যে বলাই বাহুল্য। বন্ধুদের মারতে উদ্যত, সবাই অবাক হয়ে যাচ্ছে, একটা সামান্য কফি পড়ে গেছে তার জন্য রায়ান এরম করছে, কেন করছে? বলছে তোরা সব সময় হই হল্লা করিস, শান্তিতে থাকতে দিস না, কেন এরম করলি, কেন আমার কফিটা ফেলে দিলি? অবাক হয়ে গেছে পারুলও, রায়ান এরকম ব্যবহার করছে, এরকম তো করে না। শিরিনও ভাবছে রায়ান কী ভাষায় কথা বলছে, এরকম তো বলাটা ঠিক না, এটা ঠিক হচ্ছে না, কি হলো ওর? এইরকম যখন সমস্যার সৃষ্টি হয়েছে পারুলও চিন্তায়। ওদিকে তুর্য বসে আছে, আবার একটা কফি যদি অর্ডার করে সেই জন্য। ওরা ভাবছে যে একটা সামান্য কফির জন্য কেন রায়ান এরকম খারাপ ব্যবহার করছে, যে বন্ধুদের সাথে ওর এত ভালোবাসা, এত দহরম মহরম, এটা তো হওয়া ঠিক না। এবার রায়ান বুঝতে পারছে না ও কোন ফাঁদে পা দিয়েছে। পারুল কি আদৌ পারবে রায়ানকে টেনে তুলতে, সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।